পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু আমাদের আশা পূরণ, আমাদের উন্নয়নের সেতু পদ্মা সেতু। আমাদের অনেক দিনের আশাকাঙ্ক্ষা, এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এই দক্ষিণবঙ্গে আশা পূরণ করছে। এই জন্য আমরা লাখো লাখো শুক্রিয়া, লাখো লাখো শুক্রিয়া। এবং এই পদ্মা সেতু হওয়াতে পুরা বাংলাদেশের রোল মডেল আলাদা হয়ে পাল্টে গেছে।
আমাদের পদ্মা সেতু হয়েছে, এটাতে অনেক গর্ব আমাদের, অনেক ভালো লাগে আমাদের,
হ্যাঁ, আমাদের পদ্মা সেতু, হ্যাঁ আমাদের গর্ব, আমাদের অনেক ভালো লাগে পদ্মা সেতু ব্রিজ হয়েছে, এটাতে আমরা অনেক খুশি, দেশবাসী সবাই খুশি।
দেশবাসী সবাই খুশি।
অনেক আশা করে আইছি পদ্মা সেতু দেখমু, পদ্মা সেতুর কাছে যাইতে পারি নাই, চোদ্দ কিলোমিটার দূরে আছি আমরা। দুঃখ প্রকাশ করতেছি। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক এই জায়গায় আমবাগানে না খাওয়া বসা, সকালে নাস্তা খাইতে পারি নাই। আমরা প্রধানমন্ত্রী আইছে, আমরা দেখতে যাবো, দেখতে পারি নাই, দুঃখ প্রকাশ করতেছি।
না, যানজটের জন্য অনেক লোক আসছে, তো যানজটের জন্য যাইতে পারতেছি।
পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, আমরা খুব খুশি হয়েছি, সবাই খুশি হয়েছে, বাংলাদেশের লোকজন সবাই খুশি হয়েছে, বাপ মা সবাই খুশি হয়েছে।
আইসি পদ্মা সেতু দেখার জন্যই, কিন্তু লোকজনের অনেক ভিড়ের কারণে আমরা মানে যেতে পারি নাই, এই জন্য খুব খারাপ লাগতেছে।
আগে যেমন ফেরিতে গেলে যেমন দুই ঘন্টা আড়াই ঘন্টা বসে থাকা লাগতো, সিরিয়াল কাটা লাগতো, টিকিট কাটা লাগতো। এখন তো কোনো টিকিটও কাটা লাগবে না, বসেও থাকা লাগবে না, অটোমেটিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একেবারে ঢাকা চলে যাওয়া যাবে পদ্মা সেতু পার হয়ে।
যে আগে তো লঞ্চে আসতো, পার হইতো অনেক ঝামেলা হইতো, অনেকজনের বাসা বাড়ি থেকে জিনিস নিয়ে আসতো, অনেক কষ্ট হইতো। আর এখন সরাসরি গাড়িতে চলে যাবো, এটা অনেক ভালো না? আমরা ওইখানে না যেতে লেগেছি, কিন্তু এইখানে আমাদের কাছে অনেক ভালো লাগে।
যারা না যাইতে পারে নাই তাদেরকে আমরা বুঝাইছি এবং তারাও আনন্দিত। সেখানে যাওয়া না যাওয়ার কোনো বিষয় না। আমাদের শরীয়তপুরবাসী বা আমাদের দক্ষিণ অঞ্চলের বাসী শুধু একটাই প্রত্যাশিত ছিল যে আমাদের পদ্মা ব্রিজ হবে, আমার পদ্মা ব্রিজে যাব, এটা উদ্বোধন হবে কবে, সেই আকাঙ্ক্ষা আজকে আমাদের মিটে গেছে।
পদ্মা সেতুর শুভ উদ্বোধনে অসংখ্য মানুষ যেতে না পারায় রাস্তার আশপাশে খালি জায়গা এবং এই আমবাগানে তারা অবস্থান করছেন। তাদের আশা এবং আকাঙ্ক্ষা ছিল বহুদিনের স্বপ্নের এই পদ্মা সেতুর অনুষ্ঠানে তারা অংশ নেবেন। জাজিরা প্রান্তের শরীয়তপুর জেলার নাওডোবা থেকে আব্দুল্লাহ মামুন, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।